আজকে বানাবো ছোলার ছাতুর প্রিমিক্স। এটা একদম রেডি করে কৌটোর মধ্যে ভরে রেখে দাও আর এক চামচ এক গ্লাস পানিতে গুলে সকালে করে খেয়ে নাও, নিলে কিন্তু সারাদিন আপনি একদম ফিট থাকবেন। তো কীভাবে এই প্রিমিক্সটি বানাবো চলো দেখে নিই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু রাস্তার ধারে ধারে ঠেলা গাড়ি করে কিন্তু এই ছাতু, ছোলার ছাতু বিক্রি হয়। তো সেটা কিন্তু আমরা প্রায় সবাই খেয়ে থাকি, সেটা কিন্তু আর বাইরে থেকে এখন খেতে হবে না, বাড়িতেই কিন্তু আপনারা এটাই প্রিমিক্স বানিয়ে কৌটো ভরে রেখে দিলেই আপনারা কিন্তু সকাল সকাল কোনো ঝামেলা নিতে হবে না, এক চামচ এক গ্লাস পানিতে গুলেই খেয়ে নিতে পারবেন। চলো তো প্রথমে এখানে আমি বেশ কিছু ছোলা, ভাজা ছোলাই নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে যতটা পারা যায় ছোলার যে খোসাগুলো আছে সেগুলো এখানে বাদ দিয়ে দেব। ব্যাস, বাদ দিয়ে এখন কিছু ছোলার খোসা কিন্তু রয়ে গেছে, কোনো সমস্যা না। এখন ছোলাগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব, বেশিক্ষণ না, প্রায় এক থেকে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এখন ছোলাগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো জিরে আর দিয়ে দিচ্ছি চারটে থেকে পাঁচটা এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এখন এগুলো লো ফ্লেমে একদম একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। ওই কড়াইতে আবারও এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে পাতাগুলোকে একদম মচমচে করে ভেজে নিতে হবে। কারি পাতাটা এখানে যদি না আপনারা ব্যবহার করতে চান, তার বদলে এখানে কিন্তু পুদিনা পাতাটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে কিন্তু পুদিনা পাতা বা কারি পাতা যে কোনো একটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। এখন আমি একটা মিক্সির জারের মধ্যে একে একে যেগুলো ভেজে রেখেছিলাম সবটাই নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এর একদম একটা মিহি পাউডার বানিয়ে নিতে হবে। একদম কিন্তু মিহিভাবে এটাকে পাউডার একটা বানিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু আমার কত মিহিভাবে ছোলার ছাতুটি রেডি হয়ে গেছে। তো ব্যাস, এটা আমার এখন রেডি। এটাকে আমি একদম একটা পরিষ্কার কন্টেনার, এয়ারটাইট কন্টেনার হতে হবে, তার মধ্যে এটাকে আমি ভরে নিচ্ছি। তো সব ছাতুটা আমি এখন এরকম একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নিয়েছি। এটা আপনারা রেখে দিন এবং সকালবেলা এক চামচ করে আপনারা পানিতে গুলে খেয়ে নিন, দেখবেন সারাদিন কিন্তু একদম ফিট থাকবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এটা আমি তৈরি করি। তো এখানে আমি তিন চামচ পরিমাণে ছোলার ছাতু নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা প্রায় দু গ্লাসের থেকে একটু বেশি পানি দিয়ে দিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কিন্তু একদম এটাকে মিক্স করে নিচ্ছি। নিলে কিন্তু রেডি, দোকানের মতো একদম ঠেলাগাড়ি করে যে ছাতুগুলো বিক্রি হয় ঠিক তেমনই। আপনারা চাইলে কাঁচা লঙ্কার কুচিও এখানে অ্যাড করতে পারেন, আর আপনারা চাইলে আবার কিছু নাও অ্যাড করে শুধু পানিতে এই ছাতুটি দিয়ে, মানে এই ছাতুর প্রিমিক্সটি দিয়ে খেয়ে নিতে পারেন। খেলতে কিন্তু অসাধারণ হয়।